এখন থেকে আর কেউ কালো থাকবে না, সবার ত্বক হবে দুধের থেকেও সাদা ধবধবে। এখন থেকে পার্লার, ক্রিম, ফেসিয়াল, ব্লিচ কোনো কিছুই করা লাগবে না। খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করতে পারবেন। এটি ত্বকে ব্যবহার করলে আপনার ত্বক এত বেশি ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। এটি ত্বকে ব্যবহার করলে সানবার্ন, ব্রণ, ব্রণের কালো দাগ ছোপ, মেস্তা, মেস্তার দাগ, যে কোনো কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার ত্বক হবে দুধের থেকেও সাদা ধবধবে। আপনার ত্বক এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। এই ফেস প্যাকটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, আর একদিনে আপনার কালো ত্বক ইনস্ট্যান্টলি দুধের মতো ফর্সা হয়ে যাবে। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে নারিকেলের তেল। নারিকেলের তেল আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। নারিকেলের তেল ত্বকে ব্যবহার করলে ত্বক ন্যাচারাল ময়শ্চারাইজ করে, ত্বকে থাকা কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দেয়। এখানে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ নারিকেলের তেল। এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। চিনি ন্যাচারাল স্ক্রাব হিসাবে কাজ করে, ত্বকে থাকা ডেড সেল খুব সহজে দূর করে দেয়। চিনি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এরপর আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আপনার ব্যবহৃত যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন। শ্যাম্পু ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দেয়, ত্বক ইনস্ট্যান্টলি ফর্সা করে। এরপর আমাদের লাগবে লেবুর রস। এখানে অর্ধেক লেবু কেটে খুব ভালোভাবে কচলে রস বাইর করে নিচ্ছি। লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট। এটি ত্বকের গভীর থেকে ময়লা খুব সহজে দূর করে দেয়, ত্বক ন্যাচারাল ব্লিচ হিসাবে কাজ করে। এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ চালের আটা। চালের আটার পরিবর্তে আপনারা এখানে বেসনও ব্যবহার করতে পারেন, তবে চালের আটা ব্যবহার করলে বেশি কার্যকরী হবে, কেননা চালের মধ্যে এমন কিছু প্রপার্টিস রয়েছে যেটি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিন, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। ব্যাস, তৈরি হয়ে গেছে ন্যাচারাল ব্লিচ। এই ব্লিচটি আপনারা যেভাবে ত্বকে ব্যবহার করবেন, প্রথমে যে লেবুর ছিলকাটি থাকবে সেই ছিলকার সাহায্যে সমস্ত মুখে, হাত, পা, গলা ও ঘাড়ে খুব ভালোভাবে মেখে নিন। এরপর এটি দশ মিনিট ত্বকে রেখে দিন। দশ মিনিট ত্বকে রেখে দেওয়ার পর লেবুর ছিলকাটি দিয়ে খুব ভালোভাবে ত্বকে মাসাজ করুন। এমনভাবে মাসাজ করুন যাতে করে ত্বকের গভীর থেকে ময়লা খুব সহজে দূর হয়ে যায়। এটি ত্বকে ব্যবহার করলে একদিনে আপনার কালো ত্বক ফর্সা হয়ে যাবে। আপনার ত্বকে থাকা বহু বছর ধরে জমে থাকা কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। এই ফেস প্যাকটি সমস্ত ত্বকে খুব ভালোভাবে মেখে নেওয়ার পর ত্বক খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। এরপর ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার ত্বকে জেল্লা, আপনার হাত, পা, গলা ও ঘাড়ের কালো দাগ ছোপ খুব সহজে দূর হয়ে যাবে। আপনার ত্বক হবে দুধের থেকেও সাদা ধবধবে ও গ্লাস স্কিনের মতো চকচকে। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।